আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। সপ্তম অধ্যায়ে ব্যবহারিক জ্যামিতির এটি দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে তোমাদের জন্য থাকছে একশত উনচল্লিশ পৃষ্ঠার সম্পাদ্য দুই। পূর্বের টিউটোরিয়ালে সম্পাদ্য এক নিয়ে আলোচনা করা হয়েছে। সম্পাদ্য এক এবং দুই কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট দুটি সম্পাদ্য। তো শুরু করছি, প্রশ্নটি আমরা পড়ে নেই। ত্রিভুজের ভূমি ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ এবং অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে। এক নংয়ে ছিল অপর দুই বাহুর সমষ্টি, আর এটাতে দেওয়া আছে অপর দুই বাহুর অন্তর। মানে ভূমি তো ফিক্সড বলেই দিছে, ভূমি আমরা যে কোনো একটা মান নিয়ে নেব, আর অপর যে দুটি বাহু থাকবে ওই দুটি বাহু বিয়োগ করলে কত হবে সেই মান দেওয়া আছে, অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। তো প্রথমে আমরা বিশেষ নির্বাচন লিখে নিই। এখানে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলোকে আমরা চলকের সাহায্যে ঘোষণা করে নিচ্ছি। মনে করি বিশেষ নির্বাচনের মধ্যে আমরা লিখে নেব, মনে করি যে ত্রিভুজের ভূমি, ভূমি আমরা নির্দিষ্ট করে একটা মান নেব। মনে করি একটি ত্রিভুজের ভূমি এ সমান ফাইভ সেন্টিমিটার, আমরা কিন্তু ফাইভ সেন্টিমিটার নিলাম। আর ভূমি সংলগ্ন যে একটি সূক্ষ্মকোণ সেটা নিলাম হচ্ছে ফোর্টি ফাইভ ডিগ্রি, এক্স সমান ফোর্টি ফাইভ ডিগ্রি, এবং অপর দুই বাহুর অন্তর ডি সমান, অন্তর মানে বিয়োগফল, ডি দ্বারা লিখে নিলাম, ডিতে ডিফারেন্স বোঝায় দুই, অন্য বি সি এ বি যা খুশি তাই লেখা যাবে। ত্রিভুজটি আঁকতে হবে। তো এই ছিল বিশেষ নির্বাচন। এখন আমরা এই মানগুলো দ্বারা ত্রিভুজটি অঙ্কন করছি। আমরা দুটি বাহু অঙ্কন করে নিচ্ছি স্কেলের সাহায্যে। প্রথমে ভূমি, ভূমি হচ্ছে ফাইভ সেন্টিমিটার। তোমরা স্কেলের দিকে এবং পেন্সিলের দিকে লক্ষ্য রাখো, একদম মেপে মেপে মান নিতে হবে। ফাইভ সেন্টিমিটারের পর আরও একটি মান ছিল হচ্ছে অপর দুই বাহুর অন্তর, এটা আমরা দুই সেন্টিমিটার নিয়ে নিচ্ছি, লক্ষ্য করো। তারপরে এই বাহুগুলোর নাম দেব, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে ডি। আর এখানে একটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে নব্বই ডিগ্রির ছোট যে কোনো কোণ নিলেই হবে। পূর্বের টিউটোরিয়ালে আমরা ষাট ডিগ্রি কোণ থেকে তিরিশ ডিগ্রি শিখেছিলাম, এখানে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন শিখব। আর নব্বইকে অর্ধেক করে পঁয়তাল্লিশ নেব। লক্ষ্য করো কম্পাসের দিকে। প্রথমে যে কোনো একটা রশ্মির যে কোনো এক প্রান্তে একটা অর্ধবৃত্ত অঙ্কন করছি, যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে মোটামুটি অর্ধবৃত্ত অঙ্কন করলাম। তারপর যেখান থেকে বৃত্তচাপটা শুরু হলো ওইখান থেকে যে মাপে বৃত্তচাপ ছিল একই মাপে কেটে নেব। আমরা যে মাপে বৃত্তচাপ ওই একই মাপে যদি একবার কাটি তাহলে ষাট ডিগ্রি কোণ পাবো। ওইখান থেকে আরও একবার কেটে নিলাম, তাহলে ষাট, এ পর্যন্ত ষাট, আবার এদিকে আছে ষাট, এই ষাটকে অর্ধেক করলে তিরিশ পাবো। কিভাবে অর্ধেক করছি লক্ষ্য রাখো। অবশ্যই কোণের অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশ থেকেই কাটবো, কেটে যোগ করে দেব, একটি স্কেলের সাহায্যে যোগ করে দিচ্ছি।
যোগ করার পর এখানে আমরা যে কোণটা পাবো এটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ। এখন এই নব্বই ডিগ্রি কোণকে অর্ধেক করব। লক্ষ্য রাখো, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেওয়া হয়েছে। কম্পাসে নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম, ওই পাশ থেকেও একটি বৃত্তচাপ, এখানে একটু শর্ট পড়ে গেছে আমরা দেখতে পাচ্ছি, পরবর্তীতে এটাকে একটু বড় করে দিলাম। তারপর এই কোণা থেকে, এই যে এই কোণা থেকে আমরা মাঝ বরাবর যোগ করে দেবো। তোমরা অবশ্যই স্কেলের সাহায্যে যোগ করবা। তো এখানে আমি কিন্তু যোগ করে দিলাম, যোগ করে পঁয়তাল্লিশ ডিগ্রি লিখে নিলাম। এখন ত্রিভুজটি অঙ্কনের জন্য যে কোনো মাপের একটি রশ্মি নিচ্ছি, অবশ্যই ফাইভ সেন্টিমিটার বড় করে নাম দিলাম বিএক্স। সেখান থেকে এ এর সমান করে লক্ষ্য করেছো এর মাপ নিয়েছি কম্পাসে নিয়ে কেটে নিলাম, কেটে এখানে নাম দিব সি। তারপর বি বিন্দুতে কোণ অঙ্কন করব, এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, প্রথমে বৃত্তচাপের মাপ নিলাম, নিয়ে এখানে ওই একই মাপে বৃত্তচাপটা অঙ্কন করে নেব। তারপর আমরা কোণের মাপ নিয়ে আসবো। লক্ষ্য করো কম্পাসের দিকে, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রির মাপ। আবারও দেখো পঁয়তাল্লিশ ডিগ্রির মাপ নিয়ে এখান থেকে আমরা কেটে নেব। বি বিন্দুতে কোণ সি বি ওয়াই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করি, অর্থাৎ সূক্ষ্ম কোণটা অঙ্কন করে নিলাম। এই যোগটা কিন্তু অবশ্যই খেয়াল করবে যেন সাইড দিয়ে না যায়, একদম কেন্দ্র বরাবর যেতে হবে। এটি একটু বড় করেই দিবা, কারণ এই বাহুটার বড় দরকার। দেখো বি বিন্দুতে সি বি ওয়াই অঙ্কন করে নিলাম। এখন বি ওয়াই থেকে ডি এর সমান করে, তোমরা লক্ষ্য করেছো ডি এর মাপ নিয়েছি, এই বি ওয়াই থেকে ডি এর সমান করে বিডি অংশ কেটে নেব। তো এখানে কেটে নাম দিলাম হচ্ছে ডি। তারপর সিডি যোগ করি, খুব সহজ, সিডি যোগ করে নিলাম। এখন এখানে আমাদের কাজ, এই ডি বিন্দুতে যে কোণটা হয়েছে এই একই মাপের একটা কোণ আমরা সি বিন্দুতে অঙ্কন করব। তো প্রথমে ডি বিন্দুতে কোণ তো আছেই, বৃত্তচাপটা শুধু লাগিয়ে দিলাম। এই যে তোমরা লক্ষ্য করছো যে মাপের বৃত্তচাপ সি বিন্দুতে ওই একই মাপের আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব। আর বৃত্তচাপটা শুরু হবে কোন পাশ থেকে, তোমরা দেখো এই সিটি যে আছে এই সিটির এই পাশ থেকে এক্স বরাবর ওইদিকে চলে যাবে। তারপর এখন কোণের মাপ নেব, এটা হচ্ছে বৃত্তচাপ। এই ডি বিন্দুতে যে কোণটা আছে এখানে যে মাপের বৃত্তচাপ সেখানে ওই একই মাপের বৃত্তচাপ নিয়ে নিলাম। এখন আমরা কোণের মাপ নেব, এই যে লক্ষ্য করো কোণের মাপ নিয়ে নিয়ে সি বিন্দুতে আমরা এসে কেটে নেব। কম্পাসের দিকে লক্ষ্য রাখো, আমার কথাগুলো না শুনলেও চলবে, শুধু কম্পাসের দিকে মনোযোগ সহকারে লক্ষ্য রাখো। ওই কোণের মাপ নিয়ে এখানে কেটে নিলাম। তারপর এখন আমরা যোগ করব। যোগ করার ফলেই কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত ত্রিভুজটা পেয়ে যাব। এখানে তোমরা অবশ্যই স্কেল ব্যবহার করে সুন্দরভাবে যোগ করবে যেন কেন্দ্র বরাবর চলে যায়। তো এখানে আমরা যোগ করে নিচ্ছি।
এখানে যাবে। তারপরে কোণ অর্থাৎ সি বিন্দুতে, সি বিন্দুতে কোণ সি ডি ওয়াই এর সমান করে কোণ ডি সি এ আঁকি, আর সি সি এ রশ্মি বি এ রশ্মিকে যে বিন্দুতে ছেদ করলো ওটার নাম দেব হচ্ছে আমরা এ, এখানে আমরা এ দিয়ে নেব। এখানে কিন্তু আমরা যে ত্রিভুজটা অঙ্কন করেছি তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে আমাদের যে তথ্য দেওয়া ছিল সেই অনুযায়ী কিন্তু ত্রিভুজটি অঙ্কিত হলো। এখানে আমরা এ দিয়ে নিচ্ছি, অর্থাৎ এই সি বিন্দুতে যে কোণ অঙ্কন করলাম এটা হচ্ছে ডি মাপের কোণ, ডি বিন্দুতে যে কোণ ওই একই মাপে এখানে কোণ অঙ্কন করলাম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই চিত্রটা হয়েছে কিনা এটার জন্য তোমাদের এই এডি বাহু আর এসি বাহু সমান হবে, আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা ত্রিভুজের যে অঙ্কনের বিবরণ সেটিতে চলে যাব, যে কিভাবে অঙ্কনের করলাম সেটার বিবরণ এখন দেখে নিচ্ছি। অঙ্কনের বিবরণের শুরুতেই আগে যে ত্রিভুজটা অঙ্কন করলাম সেটা এখানে একটু দিয়ে আসলাম, তোমরা লক্ষ্য করো এইদিকে এক্সট্রা বাদ পড়েছে। প্রথমে আমরা কি করেছিলাম, যে কোনো একটা রশ্মি নিয়েছিলাম বিএক্স, আর সেখান থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিয়েছিলাম, এটাই লিখে নিলাম অঙ্কনের বিবরণে। যে কোনো রশ্মি বিএক্স হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নেই। তারপর বি বিন্দুতে একটা কোণ অঙ্কন করেছিলাম, বি বিন্দুতে কোণ সি বি ওয়াই, এই সি থেকে বি ওয়াই সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকি। তারপর কি করেছি, এই বি ওয়াই হতে বি ওয়াই হতে ডি এর সমান করে এই বিডি অংশ কেটে নিয়েছি, তারপর সিডি যোগ করি। যোগ করার পর এই যে কাজটা এখানে গুরুত্বপূর্ণ, সি বিন্দুতে একটা কোণ অঙ্কন করতে হবে ডি বিন্দুর মাপে। ডি বিন্দুতে কি কোণ আছে, ডি বিন্দুতে আছে হচ্ছে সি ডি ওয়াই। এ দেখো সি বিন্দুতে কোণ Y D C, C D Y যে কথা ওয়াই ডি সি একই কথা, ওয়াই ডি সি এর সমান ডি সি এ আঁকি। তারপর সি এ রশ্মি বি ওয়াই রশ্মিকে এ বিন্দুতে ছেদ করেছে, যেখানে এ বিন্দুতে ছেদ করেছে, তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পাদ্য দুই এ পর্যন্তই থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ, না বুঝলে আবারও একবার দেখে নাও। অবশ্যই তোমরা অনায়াসে এই ধরনের চিত্রগুলো অঙ্কন করতে পারবে। বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।